এই দুনিয়াটা একটা অভিনয়ের মঞ্চ। এখানকার প্রত্যেকটা মানুষই অভিনয় করে। তুমি যাদেরকে দেখে ভাবছো, দেখে মনে করছো যে মানুষটা কত ভালো আছে, সুখে আছে, কত সুন্দর জীবন কাটাচ্ছে, হতে পারে সে তোমার সামনে অভিনয় করছে। সে তোমাকে দেখাচ্ছে ভালো আছি, আমি সুখে আছি, আমি শান্তিতে আছি। আবার তার উল্টোটাও হতে পারে। একটা মানুষকে তুমি দেখে ভাবছো সে অনেক খারাপ আছে, কিন্তু হতে পারে সে ভালো আছে। এখানকার প্রত্যেকটা মানুষ নিজের নিজের জায়গা থেকে অভিনয় করে। এ পৃথিবীর বেশিরভাগ মানুষ যেটা দেখাতে চায় সেটা নয়, আর যেটা হয়ে থাকে সেটা সে দেখাতে পারে না বা দেখাতে চায় না। যাদেরকে আমরা বাইরে থেকে সুন্দর মনে করি, হতে পারে তারা সুন্দর নয়। আবার যাদেরকে আমরা পোশাকের ভিত্তিতে জাজ করি, হতে পারে তারা ততটাও খারাপ নয় যতটা আমরা খারাপ ভেবে থাকি, যতটা আমরা তাদেরকে খারাপ মনে করি। কারণ এখানকার প্রত্যেকটি মানুষই অভিনয় করে। নিজেকে নিজেই ভালোবাসতে শুরু করো, নিজেই নিজেকে গুরুত্ব দিতে শুরু করো। প্রয়োজন এবং প্রিয়জনের মধ্যে পার্থক্য বোঝো এবং নিজেকে পরিবর্তন করো সেই সকল মানুষের জন্য যারা তোমায় ঠকিয়েছে। আর মনে রেখো, জীবনে ঠকাটাও জরুরি, সেটা হোক আপন মানুষের কাছ থেকে বা কোনো দূরের মানুষের কাছ থেকে। তবে জীবনের বেশিরভাগ ক্ষেত্রে আমরা আপন মানুষের কাছেই হেরে যাই। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের আপন মানুষগুলোই কেন জানি না আমাদের সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়ায়। এত কিছুর পরেও তুমি নিজেকে সুখী অনুভব করতে পারো, এত কিছুর পরেও তোমার জীবন সুন্দর, যদি তুমি জীবনের সৌন্দর্যকে উপভোগ করো। নিঃসন্দেহে তুমি ভালো আছো, যদি সেটা অন্যকে দেখানোর পরিবর্তে নিজে মন থেকে অনুভব করো, তবেই তুমি সুন্দর। যদি তুমি অন্যকে বাইরে থেকে দেখে তার সাথে তুলনা করা বন্ধ করো, যদি তুমি বইয়ের কভার পেজ দেখে তার ভিতরে কি আছে ভাবা বন্ধ করো, তবে তুমি আরও সুন্দর। তুমি মনে রেখো, প্রতিটা মানুষ আলাদা, তুমি তোমার মতো। এটা কেন ভুলে যাও? ভুলে গিয়ে অন্যর সাথে কেন তুলনা করো? নিজেকে ভালো রাখার দায়িত্ব শুধু তোমার, নিজেকে ভালোবাসার দায়িত্বটাও তুমি নাও। তুমি দেখবে তোমার থেকে সুখী এই সংসারে, এই পৃথিবীতে আর কেউ নেই। তাই চলো সবাই মিলে বলি, রাধে রাধে।